পিঠাটা গরম গরম কিংবা ঠান্ডা সব কিছুতেই ভালো লাগে। শীতের সময় আরো বেশি ভালো লাগে। এটা হচ্ছে ফ্রোজেন করে মানে ভাজি করে অনেকদিন দেশেও নিয়ে যেতে পারেন। তো প্রথমে হচ্ছে চাউলের গুঁড়াটা হচ্ছে ভাজি করে নিব, একটু শুকনা টেলে নিব আর কি। এটা দিয়ে হচ্ছে পুর তৈরি করব। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে ভাজি করে নিব যাতে লেগে না যায়। তারপরে হচ্ছে দুধ ব্যবহার করব। এই যে অল্প অল্প করে দুধ দিতে হবে, যেহেতু এটা একটু গরম রয়েছে। তো এটা অল্প অল্প করে দুধ দিব। আর আমি দেখেন খুব সুন্দর করে এটা মিশাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই পিঠাটা কে কে কোন অঞ্চলে খায় এবং কি নাম অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো, মানে গুঁড়ো দুধটা বেশি দিলে ভালো হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে মিশাবো খুব তাড়াতাড়ি, এটা খুব সুন্দর করে মিশাতে হবে যেহেতু একটু গরম আছে হালকা। তারপরে লবণ দিয়েছি, যে মিষ্টি জাতীয়তে সামান্য একটু লবণ ব্যবহার করলে কিন্তু ভালো লাগে। তারপরে হচ্ছে কাঠবাদামের গুঁড়া ব্যবহার করেছি এখানে 1 টেবিল চামচ। এবার খুব সুন্দর করে মিশাবো, মিশায়ে তারপরে হচ্ছে খাঁটি খেজুরের গুড়। আর আপনারা যদি কিনা গুড়টা ব্যবহার করেন তাহলে অবশ্যই গুড়টা আগে জাল দিয়ে নেবেন, পরে অ্যাড করবেন। এরকম দুধের সাথে হচ্ছে জাল মানে মিশাতে যাবেন না, তাহলে কিন্তু ছানা কেটে যেতে পারে। আমার এটা খাঁটি অরিজিনাল, সেটার জন্য আমি একবারে ব্যবহার করেছি। তারপরে হচ্ছে এরকম শুকায় আসলে খাঁটি ঘি আছে যে সেটা ব্যবহার করেছি। এটা দেখেন পাটিসাপটা খিসার মতো হবে। এটা আবার ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তারপরে হচ্ছে যে খামিরটা তৈরি করব, সেটার জন্য হচ্ছে লিকুইড দুধ নিয়েছি, পানি নিয়েছি, লবণ নিয়েছি। এটা হালকা একটু মিষ্টি মিষ্টি হবে। তারপর চিনি দিয়েছি, দিয়ে এটা বলক উঠে আসলে খুব সুন্দর করে এটা হচ্ছে মানে খামির করতে হবে রুটির খামিরের মতো। তারপরে এখানে হচ্ছে বাটার ব্যবহার করেছি, ঘি ব্যবহার করেছি, আপনারা যে কোনো চাইলে একটা ব্যবহার করতে পারেন। তারপর খুব সুন্দর করে এটা খামির তৈরি করে নিব। এটা হচ্ছে এটা দিলে খুব মজা লাগে। আর এই পিঠাটা কে খাইছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে এই পিঠাটা তৈরি করতে। আর এখানে অবশ্যই শুকনা চাউলের গুঁড়াটা ব্যবহার করতে হবে। আবার হচ্ছে সিদ্ধ চাউলের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় শুকনো চাউলের গুঁড়াটা ব্যবহার করলেই বেশি ভালো লাগে। তারপর এটা বাটাটা খুব সুন্দর করে মিশে উঠবে এবং এরকম ফুটে উঠলে আর চাউলের গুঁড়া এরকম পানি ফুটে উঠলে তারপরে হচ্ছে অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো, মানে খুব বেশি একবারে দেওয়া যাবে না। তারপরে এই যে দেখেন আমার কিন্তু খামিরটা হয়ে গেছে। তো এটা ঠান্ডা করে নিব, এই যে এই পর্যায়ে নামিয়ে নিব এবং খামিরটা ঠান্ডা করে নিয়ে খুব সুন্দর করে মথে নিব। মথা যত বেশি ভালো হবে পিঠাটা কিন্তু তত সফট হবে। এই পিঠাটা খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা এই রেসিপি দেখে যদি বানান, আর এই পিঠাটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো হচ্ছে ভাজা মানে খিরসা পুলি বলে থাকি এটা আর কি। তো এই যে আমি হচ্ছে একটু হচ্ছে আটা নিয়ে নিয়েছি, আটাটা নিয়ে এখানে হচ্ছে বেলে নিব সুন্দর করে, খুব সুন্দর করে। তো হচ্ছে আমি হচ্ছে ডিজাইন করছি। আমরা হচ্ছে ছোটবেলায় দেখেছি হচ্ছে বাঁশের গা থেকে যে চাটই আছে সেটা উঠিয়ে আর কি চন্দ্রপুলির মতো আর কি একটা শেপ কাটে। তো এখন ধরেন বিভিন্ন ধরনের ডাইস বের হয়েছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে এটা তৈরি করতে পারেন। তো আমি একে একে সব পিঠাগুলো বিভিন্ন আমার কাছে যে কয়টা ছাঁচ ছিল আমি সেগুলো দিয়ে তৈরি করছি, কারণ যেহেতু বাচ্চারা আছে মনে করেন বিভিন্ন ভ্যারাইটিস হলে ওরা পছন্দ করবে এবং আরো এনজয় করে খাবে। তো দেখেন আমি একে একে সব পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, খুব সুন্দর করে আর কি পিঠাগুলো তৈরি করে নিব। এটা কিন্তু হচ্ছে কিছুক্ষণ বেশিক্ষণ রাখা যাবে না। এটা এই যে এইভাবে আর কি সবগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে, হালকা ভাজতে হবে, বেশি ভাজা যাবে না। আমার অবশ্য একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, হালকা হালকা ভাজি করতে হবে। দেখেন আমি কিন্তু বিভিন্ন ধরনের শেপে তৈরি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে তৈরি করে নেবেন। দেখেন একটু দেরি হয়ে গেছে বলে কিন্তু ফাটতে শুরু করেছে। তারপরে তেল, পর্যাপ্ত পরিমাণ তেল ব্যবহার করেছি, তারপর ভাজি করে নিব লাল হওয়া পর্যন্ত। এভাবে একবার তৈরি করে দেখবেন এবং খেয়ে অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন পিঠা রেসিপি জানতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই অনুযায়ী রেসিপি দেওয়া।